সময় কখনো কারো জন্য থেমে থাকে না, সময় তার নিজের আপন গতিতে চলতে থাকে। সবার সাথে কখনো নিজেকে তুলনা করবে না, কারণ সবাই সে তার নিজস্ব গতিতে চলে আর তুমি তোমার নিজস্ব গতিতে চলো। তুমি যা পারবে সেটা অন্য কেউ পারবে না। নিজের উপর আস্থা, বিশ্বাস তোমাকে সবসময় রাখতে হবে। পৃথিবী যেখানেই থাকো, যত খারাপ পরিস্থিতিতেই থাকো, তুমি অবশ্যই বিশ্বাস করবে যে তুমি ভালো পরিস্থিতিতে আছো এবং তুমি ভালো এবং পরিস্থিতিতে আছো। তোমার চেয়ে খারাপ পরিস্থিতিতে অনেকেই আছে, কিন্তু তুমি অনেক ভালো পরিস্থিতিতে আছো, এটা নিজেকে বিশ্বাস করাতে হবে। জীবনে চলতে গেলে টাকা পয়সা যেমন প্রয়োজন, তেমন নিজের উপর বিশ্বাসটাও প্রয়োজন। তুমি পারবে, তোমার দ্বারা সব কিছু সম্ভব, তুমিই পারবে। এটা নিজের উপর বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। টাকা পয়সা না থাকলে যেমন বাবা মাও তোমাকে দাম দেয় না। মনে রেখো, জীবনে চ্যালেঞ্জ আসবেই। কখনো টাকা থাকবে না, কখনো সময় থাকবে না, তো কখনো সঙ্গী থাকবে না, কিন্তু এগুলো কোনো বাধা নয়। এগুলো তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, শক্তিশালী হওয়ার পরীক্ষা। একটা কথা মনে রেখো, জীবন তোমাকে কঠিন সময় দিবে, কারণ সে তোমাকে শক্তিশালী করতে চায়। আজ যদি তুমি হাল ছেড়ে দাও, কাল তুমি কোনো আলো দেখতে পাবে না। কিন্তু আজ যদি লড়াই চালিয়ে যাও, কাল সেই অন্ধকার তোমার জন্য সবচেয়ে সুন্দর আলোময় হবে। তোমার কাজ কি? ছোট ছোট লক্ষ্য স্থির করা, প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও। তোমাকে এক ধাপ এগিয়ে যেতে হবে, পিছিয়ে যেতে হবে না। ভুল থেকে শিখো, মানুষ ভুল থেকেই শিখে অনেক কিছু। সবশেষে মনে রেখো, তুমি একাই যথেষ্ট। কোনো কিছু তোমাকে থামাতে পারবে না যদি তুমি নিজে না থেমে যাও। তোমার স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, সফল তুমি একদিন হবেই। তোমার দিন একদিন বদলাবেই। মানুষ পরিশ্রম করে সব কিছুই করতে পারে। পরিশ্রম করে তোমার সময়টা পাল্টাতে হবে। কঠিন পরিস্থিতিতে প্রত্যেকটা মানুষ পড়ে, সেই কঠিন পরিস্থিতি থেকে বের হওয়া তোমাকে শিখতে হবে। কিভাবে তুমি সেই কঠিন পরিস্থিতি থেকে বের হবে সেটা তোমাকে শিখতে হবে। তাহলেই তুমি জীবনে অনেক ভালো কিছু করতে পারবে।